Prominent American English poet Allen গিন্সবার্গের যশোর road. বিখ্যাত এই রাস্তা এবং রাস্তার দুপাশে সারি সারি গাছের সাথে জড়িয়ে আছে একটি সমৃদ্ধ ইতিহাস, বিশেষ করে এক মাতৃভক্ত রাজা এবং তার মায়ের করুণ এবং হৃদয়স্পর্শী ঘটনা। ইতিহাস বলে শেরশাহ নির্মিত সেই বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটি হচ্ছে আজকের যশোর রোড। নৌকার মাঝিদের দ্বারা অপমানিত হয়ে যশোর শহরের বকচরের বিখ্যাত জমিদার কালীপ্রসাদ পোদ্দার তার মায়ের গঙ্গা স্নানে যাওয়ার সুবিধার্থে রাস্তার দুপাশে সারি সারি বৃক্ষরোপণ করে ইতিহাস খ্যাতি পেয়েছেন। এরকম রাস্তা ঝিনাইদহের কালীগঞ্জ থেকে বেনাপোল স্থলবন্দর পর্যন্ত 70 কিলোমিটার এবং বেনাপোল থেকে কলকাতা পর্যন্ত ইন্ডিয়ার অংশে 61 কিলোমিটার সহ সর্বমোট 131 কিলোমিটারের মতো পথ এরকম ছিল এক সময়। রাস্তা সংস্কার এবং বিভিন্ন রকম উন্নয়ন কর্মকাণ্ডের কারণে রাস্তার দুপাশের এই গাছগুলোর অনেকাংশেই বিলুপ্ত ঘটেছে।